ও ইচ্ছা না একটু ঠান্ডা ঠান্ডা ভাব, একটু গরম গরম দুধ পুলি করব ঘরে খাওয়ার মতো। দিয়ে দেবো মাথায়, ঠিক আছে মাথা? তো আমাদের ঘরে না গ্যাসের ট্যাবলেট রাখবা কেন, তোমার এত ঘন ঘন ই হয়, গ্যাসের ট্যাবলেট রাখাটা দরকার। বাবার জানো সেদিন কত বাড়াবাড়ি হয়ে গেছিল, বাবা বাড়ি গিয়ে বলছে, বাবা ঘুমালো না, একটু গরম গরম ভাব ছিল, গাড়িতে উঠে তো বাবাকে কন্টিনিউ ঘাম দিচ্ছিল, মানে ভীষণ গ্যাস হয়ে গেছিলো। আর গ্যাসের ট্যাবলেট খুঁজছিল না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মটন খেয়ে। চলো বাড়িতে চলে এসেছি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, কেননা সন্ধ্যের থেকে শুরু করেছি ব্লগটা, ঠিক আছে? চলো রাত পর্যন্ত আর কালকে সকাল পর্যন্ত তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করব, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। চেঞ্জ করে নিই, রাতের খাওয়া দাওয়ার রান্না সবই কমপ্লিট। মানে মায়ের আজকে একাদশী, ঠিক আছে? তো সয়াবিন আলুর তরকারি আর রয়েছে বাঁধাকপির তরকারি, ঠিক আছে? দেখা যাক কে কি খায়, সঙ্গে থাকো, আবারও আসছি। ভুলে যাই করবো একটা কাজ। দাঁড়াও তো মনে হয়, সরো তো, পাটা সরো, রাখতে এসে ভুলে গেছি আলমারিতে, কি অবস্থা। চলো রুটি হয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছি। চলো এদিকে ভাতটা ছিল, ভাতটা একটু গরম বসিয়েছি, মেয়ে খাবে তো, আর অনেক ভাত, নাহলে কম থাকলে ভাতটা নতুন করে মানে রাতে আবার করতাম, কিন্তু এত ভাত রয়েছে এই ভাতগুলো থাকলে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো সেই জন্য আবার ভাত বসিয়ে দিয়েছি। আর শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিয়েছি, রুটি করেছি, তিনটে রুটি করেছি, শ্বশুরমশাই দুটো খাচ্ছে আর একটা রয়ে গেছে, যে খাই খাবে। চলো মায়ের আজকে একাদশী, চলো লাইটটা অফ করে দিই, একটু গরম হয়ে যাক ভাতটা। তো বলে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর মাম্মামকে বিরক্ত করছি, তাই তো? হাতে কি নিয়েছো? হাতে এটা কি নিয়েছো সকাল সকাল? দেখো হাতে সকাল সকাল চকো নিয়ে ঘুরছে। হ্যাঁ চকো নিয়ে ঘুরছো, দুষ্টু গোসা টুক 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 টুক, হ্যাঁ তোমার টুক আছে। চলো সকালবেলা একটু মর্নিংয়ের ব্যস্ততা আছে। হ্যাঁ চা চা বসিয়েছি, ওটাই বলছে, দেখে আসলো। তো হাজব্যান্ড বেরিয়ে যাবে, ওই জন্য একটু তাড়াহুড়ো করছি, ঠিক আছে সঙ্গে থাকো। এবার চাটা নামিয়ে হাজব্যান্ডকে দিই, হাজব্যান্ড তাড়াতাড়ি বেরোবে, 8টা বেজে গেছে, ঠিক আছে চলো আসছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, কেননা সব দিনই প্রায় সকাল থেকে রাত পর্যন্ত দিয়ে, আর কালকে রাত থেকে আজকে মর্নিং পর্যন্ত দিয়েছি, উল্টো সিস্টেম, ঠিক আছে। তো চলো আবারও দেখা হচ্ছে অন্য একটি ভিডিওর সাথে। টাটা।